Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব বাংলাদেশের বিখ্যাত অভিনেত্রী পরীমনির জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। শামসুন্নাহার স্মৃতি, যিনি পরীমনি নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি মডেল অভিনেত্রী। দু হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। তবে রানা প্লাজা দু হাজার পনেরো ছবিতে চুক্তিবদ্ধ হয়ে তিনি আলোচনায় আসেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল প্রণয়ধর্মী আরও ভালোবাসবো তোমায়, লোককাহিনী নির্ভর মহুয়া সুন্দরী, অ্যাকশনধর্মী রক্ত। কর্মজীবনের চাইতে ব্যক্তিগত জীবনে পরীমনি অত্যধিক আলোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। পরীমনি বিভিন্ন জাতীয় পুরস্কারে বিজয়ী মনোনীত হয়েছেন। এছাড়াও তিনি দু হাজার কুড়ি সালে ফোর্বস এশিয়ার একশো জন সেলিব্রিটির তালিকাতেও অন্তর্ভুক্ত ছিলেন। উনিশশো বিরানব্বই সালে ডিসেম্বর মাসে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন পরীমনি। তার পারিবারিক নাম শামসুন্নাহার স্মৃতি। উনিশ শতকের শেষের দিকে পরীমনির মা সালমা সুলতানা ঢাকায় একটি বাসায় রহস্যময়ভাবে এক দুর্ঘটনায় আগুনে পুড়ে গুরুতরভাবে দগ্ধ হন এবং এই সময় পরীর বাবা মনিরুল ইসলাম তার মা মাত্র তিন বছরের সন্তান পরীমনিকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছিলেন। ঢাকায় এক হাসপাতালে কিছুদিন তার দগ্ধ স্ত্রীর চিকিৎসা করেন তিনি। সেই সময় পরীকে তার নানা শামসুল হক গাজীর কাছে রেখে যান। এর দুই মাস পরেই হাসপাতালে চিকিৎসাধীন পরীর মায়ের মৃত্যু হয় এবং তিন বছর বয়সেই মা হারা হন পরীমনি। বেলায়েত হোসেন পরীমনির ছোটবেলার ঘটনা বর্ণনা দিতে গিয়ে আরও বলেন, তিন বছর বয়সী ছোট শিশু পরীমনি তারপর থেকে তার নানা নানি খালার কাছে লালিত পালিত হয়েছে। পরবর্তীতে তার বাবারও মৃত্যু হয়। পরীমনির বাবার খুনের বিষয়ে তার ছোট খালা তাসলিমা পাপিয়া ব্যাখ্যা করে বলেন, স্মৃতির বাবা মনিরুল ইসলাম ছিলেন নড়াইল জেলার লোহাগড়া উপজেলার পুলিশ কনস্টেবল। দু হাজার বারো সালে কোনো একটি সুনির্দিষ্ট কারণে তার সেই চাকরি চলে যায় এবং তখন থেকে তিনি গ্রামের বাড়িতে থেকে ব্যবসা করতেন। তসলিমা পাপিয়া আরও বলেন, তিনি শুনেছেন হয়তো সেই ব্যবসায় বিরোধ নিয়ে প্রতিপক্ষের লোকজন মনিরুলকে কুপিয়ে হত্যা করেছিল। ছোট পরীমনি বড় হয়েছেন পিরোজপুরের নানা শামসুল হক গাজীর কাছে।
পরীমনির নানা নানি দুজনেই ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা। তিনি তার মাতৃশিক্ষায়তন সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন ফিরোজপুরে। তিনি তার স্নাতক শিক্ষায় প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজে ভর্তি হয়েছিলেন, তবে শিক্ষা গ্রহণ শুরু করেননি। কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর কবিরের ভাষ্যে স্মৃতি, দু হাজার এগারো বারো সাল নাগাদ ভাগীরথপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে জিপি থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে ভর্তি হওয়ার জন্য এলেও সেখানে তিনি ভর্তিরত অবস্থায় আর কলেজে আসেনি। পরবর্তী তিনি সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে স্নাতক পড়াকালীন দু হাজার এগারো সালে ঢাকায় চলে আসেন এবং বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শেখেন। পরী তার বাবার মতো পুলিশ হতে চেয়েছিলেন, তবে তিনি তার কর্মজীবন শুরু করেন মডেলিংয়ের মাধ্যমে। কর্মজীবনের শুরুতে মডেল ছাড়া তিনি বিভিন্ন নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপলী পর্দায় অভিনয় শুরু করেন। অভিনয় জীবন শুরু করেন টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। তিনি second innings, exclusive, extra bachelor, নারী নবনীতা তোমার জন্য চারটি ধারাবাহিক নাটকে কাজ করেছেন। এর মধ্যে জাকারিয়া শৌখিন রচিত নারী নবনীতা তোমার জন্য নাটক নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই নাটকে আমিন খান পপি তার সহশিল্পী ছিলেন। প্রথম অভিনীত নাটকে তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে অভিনয় করেন। মুক্তির আগেই তেইশটি চলচ্চিত্র অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন পরি পরীমনি। ছবি মুক্তির আগে মিডিয়ায় নানা ধরনের খবরের জন্ম দিয়ে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি। শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার অভিনীত চলচ্চিত্র, কিন্তু তিনি আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তি চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে। পরবর্তীতে এ ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা ও দরদিয়া, S A K Ali S A Haque অলিকের আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত তার অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল মন জুড়ে তুই, লাভার নাম্বার ওয়ান, নগর মস্তান, মহুয়া সুন্দরী। দু হাজার ষোলো সালে মুক্তি পায় মন জানে না মনের ঠিকানা, পুড়ে যায় মন, ওয়াজেদ আলী সুমনের অ্যাকশনধর্মী রক্ত এবং শফিক হাসানের ধূমকেতু। দু হাজার সতেরো সালে মুক্তি পায় কত স্বপ্ন কত আশা। আপ।